আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, মাছ রান্না করার ভিডিও। সেটা কি রকম মাছ, সে পুকুরে কিছু মাছ ধরেছিল কিছুদিন আগে, সেই মাছটার ভিডিও করছিলাম, মানে তরতাজা মাছ। মাছটার ভিডিও করা মানে হয়েছে রান্নাটা কীভাবে হয়েছে সেই ভিডিওটা। মাটির চুলে আজকে দেখাবো কিভাবে সেই ভিডিওটা করানো হয়। আম্মা পেঁয়াজ, মরিচ, মশলা সব কিছু দিয়ে দিল, একটু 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 করে কষিয়ে নিচ্ছে। মাটির চুলায় রান্না খেতে এত মজা যা আপনি ভাবতে পারবেন না। আর গ্রামে সাধারণত মাটির চুলা এরকমই থাকে, এত ঢাকার মতো টাইলসের চুলাতে ঝকঝকা পকপকা এগুলো থাকে না, কারণ অনবরত এখানে বৃষ্টি পড়তেই থাকে। আর মাটির চুলাতে রান্না স্বাদ অন্যরকম। যাক, what ever, ignore করুন, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে রান্নার ভিডিওটা সো ফাস্ট ফাস্ট করা হচ্ছে। পেঁয়াজ কষিয়ে নেওয়া হয়েছে, মশলা কষিয়ে নেওয়া হয়েছে। মশলা কষানোর পরে ভালো করে পেঁয়াজটা কষিয়ে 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 নিচ্ছে। এই একদিকে আমি ভিডিওটা করছি কারণ মাটি চুলাতে অনেক আঁচ, আমার গরমও লাগছে, আবার ভিডিওটা করছে। আজকে আম্মারে বলছে, আম্মা তোমার এই ভিডিওটা আমি করি, তুমি একটু দাও রান্না করো, আমি ভিডিও করি। এখন থেকে চিন্তা করছি নিয়মিত প্রত্যেকটা দিন একটা একটা করে রান্নার ভিডিও দিব, মাটির চুলাতে ভিডিও দিব, মাটির চুলায় রান্না করে এই রান্নার ভিডিওগুলো দেব। কারণ ইউনিক কিছু না দেখালে তো রিচও বাড়বে না, আর আপনারা কিছু শিখতেও পারবেন না মাটির চুলাতে রান্না করতে হয় কীভাবে সেটা। আমিও শিখছি আস্তে আস্তে একটু একটু করে। কষানো হয়ে গেছে, মশলা ভালো করে কষিয়ে নিচ্ছে। চুলা মশলা ফুটে এসেছে। এই যে মশলা ফুটানোর পরে আম্মা পানি দিয়ে দিল। পানি দিয়ে আর ওই যে ভাজা মাছগুলো ছিল এই যে কড়াইতে, সেগুলো একটা একটা করে দিয়ে দিল। এই সম্পূর্ণ মাছ আমাদের পুকুরে ধরা। এই পুকুরে আমাদের মাছ বেশিরভাগ সময় আমরা পুকুরে মাছই খেয়ে থাকি। এই যে পুকুরে থেকে মাছ ধরে সেই মাছটা ভেজে গরম করে নিয়েছিল, সেটা তো আগে দেওয়া উচিত ছিল কিন্তু আমি পারিনি। এরপরে কিছু পাতা দিয়ে, এটা কি বলে যেন, পুঁই শাক বলা হয়, পুঁই শাকটা দিয়ে মাছটা যে কষানোর শেষ করবে। এই শেষ রান্না শেষে এখন আপনাকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটা, কত সুন্দর এবং সুস্বাদু খেতে।